হ্যালো বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য খুব সহজে মাছের ডিমের টক রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে মাছের ডিম নিয়েছি। আমি মাছের ডিমটা ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে চলে এসেছি। আমি এখানে 250 গ্রাম মাছের ডিম নিয়েছি। আমার তো মাছের ডিম খেতে খুবই ভালো লাগে। কার কার মাছের ডিম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই গরমে টক খেতে কারই না ভালো লাগে। আজকে আমি আপনাদের জন্য খুব সহজভাবে খুব অল্প উপকরণ দিয়ে মাছের ডিমের টক রেসিপি শেয়ার করব। তোমরা কে কে মাছের ডিমের টক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এইভাবে মাছের ডিমটা একটু ছাড়িয়ে নিচ্ছিলাম, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর আমি কিন্তু আজকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি একটু অসুবিধার কারণে, সবাই আমাকে ক্ষমা করে দিও প্লিজ প্লিজ। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মাছের ডিমটা খুব ভালোভাবে মেখে নেব। মাছের ডিমটা কিন্তু খুব ভালোভাবেই মেখে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের ডিমের মধ্যে ঢুকে যাবে। আমি মাছের ডিমটা পুরোপুরি মেখে নেবো না, আমি এইভাবে আলতো হাতে মেখে নিচ্ছি। আমি এইভাবে গোটা শুদ্ধই তেলে ভাজা করে নেবো। আবার আপনারা চাইলেও বড় আকারেও করে নিতে পারেন, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু সেইভাবেই করতে পারেন। দেখুন আমি কিন্তু মাছের ডিমটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমার মাছের ডিমটা মাখা একদমই রেডি হয়ে গিয়েছে। এদিকে কড়াই আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি যে মেখে রাখা মাছের ডিমটা দিয়ে দেবো। আমার স্ট্যান্ডটা একটু খারাপ হয়ে গিয়েছে, ওই জন্য আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে রান্না করছিলাম। একটু ভিডিওর কোয়ালিটি খারাপ হলেও কিছু যেন মনে করবেন না। মাছের ডিমটা খুব ফাটছিল, ওই জন্য আমি একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দেখুন মাছের ডিমটা আমার এক পিঠ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমার খুব ভালোভাবে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি আর এক পিঠ ভাজার জন্য রেখে দিয়েছি। আর আমি কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। মাছের ডিমটা ততক্ষণে ভাজা হতে থাকুক, আমি এখানে তেঁতুল দিয়ে আজকে মাছের ডিমের টক করব। আপনারা চাইলে কিন্তু কাঁচা আম দিয়েও টক করতে পারেন বা চালতা দিয়েও টক করতে পারেন। এবার আমি এর মধ্যে এক গ্লাস পানি দিয়ে দেব। দিয়ে আমি তেঁতুলটা খুব ভালোভাবে মেখে নেব।
তেঁতুলটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আমার বাড়ির তেঁতুল, একদম পাকা, অনেক পুরনো তেঁতুল। দেখুন তেঁতুলটা আমি এইভাবে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেঁতুলটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার তেঁতুলের যে ছিবড়েগুলো আছে ওইগুলো আমি এইভাবে নিয়ে চেপে চেপে ফেলে দেব। দেখুন আমার তেঁতুল পানি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, তেঁতুলের টক। ওদিকে প্রায় আমার মাছের ডিমও হয়তো ভাজা হয়ে গিয়েছে। দেখুন মাছের ডিমও এই পিঠও কিন্তু খুব ভালোভাবে মনে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে এপিঠ ওপিঠ। এবার আমি এরকম খুন্তি দিয়ে একটু ছোট ছোট করে পিস পিস মতন করে নেব। আপনারা চাইলে পুরো গুঁড়োও করে দিতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে চাইবেন সেইভাবে এ করে খাবেন। দেখুন আমি মাছের ডিমগুলো সব এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন আমার মাছের ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো লাভিয়ে নেব। মাছের ডিম লাভিয়ে নেওয়ার পর কড়াই একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। ফোড়নে আমি কালো জিরে দিয়েছি। আর টকের জন্য কিন্তু কালো জিরে ফোড়ন দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আপনারা একবার খেয়ে দেখবেন। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা হালকা হালকা করে একটু ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, এতে করে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে টমেটোটার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। আমি কিন্তু আর এখানে কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না, একদম খুব কম উপকরণ দিয়ে, কম তেল ঝাল মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা আপনারা সবাই একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন। দেখুন আমার টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে আমি তেঁতুলের টকটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আমি এর মধ্যে আরও অল্প একটু পানি দিয়েছি, হাফ গ্লাস মতন। দিয়ে এবার এর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ বাটি মতন চিনি দিয়ে দিলাম। টকটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন, কেউ একটু বেশি টক খেতে পছন্দ করে, কেউ একটু কম। দেবে ঝোলটা ফোটার জন্য আমি অপেক্ষা করব। দেখুন আমার ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছের ডিমগুলো সব দিয়ে দেবো। দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন আমার কিন্তু মাছের ডিমের টকটা একদমই রেডি হয়ে গিয়েছে, কতটা সুন্দর। হয়তো দেখতে একটু কালো কালো লাগছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যেহেতু করে এটা তেঁতুলের টক, ওই জন্য একটু দেখতে কালো কালো হয়েছে। আমি রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর আমি অনেক দিন একটু প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, এতে করে সবাই আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ প্লিজ। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।